এ লোকে কি বলবে এই চিন্তা যতদিন আপনি করবেন ততদিন আপনি কোনোভাবেই সফল হতে পারবেন না। আমি আমার গতিতে চলবো, মানুষ কি বললো সেটা দেখার কোনো প্রয়োজন নাই, নেভার, দরকারই নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা অনেকেই সফল হতে চাই বিভিন্ন বিষয়ে। তো প্রথম কথা হচ্ছে সফলতার যে মূল সংজ্ঞা সেটা পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। এটা উল্লেখ করা আছে সূরা ইমরান, সূরা নাম্বার 3, আয়াত নাম্বার 185। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করা হবে সেই সফলতা পাবে। সুতরাং সফলতার মূল যেটা সংজ্ঞা, চূড়ান্ত যেটা সফলতা, সেটা হচ্ছে জান্নাতে প্রবেশ করা। তবে দুনিয়াতে বিভিন্ন কাজে আমরা সফল হতে চাই, বিভিন্ন বিষয়ে আমরা সফলতা অর্জন করতে চাই, তো সেই জন্য আমাদের কয়েকটি বিষয় মেনে চলতে হবে। যদি এই বিষয়গুলো মেনে চলতে পারি তাহলে আমরা ইনশাআল্লাহ দুনিয়ার যে কোনো বিষয়ে আমরা সফল হতে পারব। এটা হতে পারে আপনি কোনো কিছুতে ভালো রেজাল্ট করতে চাচ্ছেন, সেজন্য সফলতা অর্জন করতে পারেন, বা অন্য কিছু করতে যাচ্ছেন, ভালো কিছু করতে যাচ্ছেন জীবনে, দুনিয়াবি জীবনে ভালো কিছু করতে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা কাজে লাগবে, এবং পরকালের জন্য কিছু করতে যাচ্ছেন সেক্ষেত্রেও কাজে লাগবে। তো কয়েকটি স্টেপ আমাদের ফলো করতে হবে, সেই স্টেপগুলো আমি ধীরে ধীরে উল্লেখ করে দেবো। প্রথম স্টেপ সেটা হচ্ছে সব সময় সর্বদা আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহ বলেছেন সূরা ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 160 উল্লেখ করা আছে যে আর আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন তবে কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না, আর আল্লাহ যদি তোমাদের সাহায্য না করেন তবে কে এমন আছে যে তোমাদের সাহায্য করবে। তাহলে প্রথম 1 নম্বর পয়েন্ট সেটা হচ্ছে সর্বদা সবসময় আল্লাহর উপর ভরসা করা। 2 নম্বর পয়েন্ট সেটা হচ্ছে কঠোর পরিশ্রম করা। কারণ আপনি বসে বসে সফলতা পাবেন, কোনো কিছু করবেন না, বিষয়টা কিন্তু এমন না। আপনাকে কিছু করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে সর্বদা ভালো কিছু অর্জনের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। এটা উল্লেখ করা আছে সূরা নাজম সূরা নাম্বার 53 আয়াত নম্বর 39। আর এই যে মানুষ যা চেষ্টা করে সে তাই পায়। এবং আরও একটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমরা অনেক চেষ্টা করলাম কিন্তু সফলতা পেলাম না, তাহলে বুঝতে হবে যে এটা আমার তাকদিরে লেখা ছিল না। অর্থাৎ তাকদির এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমাদের এটা বিশ্বাস করতে হবে যে আল্লাহ পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বেই সমস্ত কিছু লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। অর্থাৎ আমাদের তাকদির একদম লিপিবদ্ধ, তাকদির লেখা হয়ে গিয়েছে। আর তাকদির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখেছেন পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগেই। এটা উল্লেখ করা আছে সহিহ মুসলিমে হাদিস নম্বর 6641। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তাকদির একদম ফিক্সড করে রেখে দিয়েছেন, সেভাবেই চলবে যেভাবে আমাদের তাকদিরে রয়েছে। কোনো অনেক কিছু চেষ্টা করার পর একটা বিষয় নিয়ে আমি অনেক চেষ্টা করলাম কিন্তু সেটা পেলাম না, তাহলে জানতে হবে এটা আমার তাকদিরে ছিল না এবং আমাকে আল্লাহ যে অবস্থায় রেখেছেন এটাই সর্বোত্তম।
সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন কোনটা আমার জন্য ভালো, কোনটা আমার জন্য খারাপ। সুতরাং কোনো কিছু যদি আমরা চেষ্টা করার পর না পাই, তাহলে এটা নিয়ে আমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা তাকদীরে লিপিবদ্ধ ছিল। আর একটি বিষয় অনেকে বলে যে ইস, যদি এটা এভাবে করতাম তাহলে এমনটা মনে হতো না, যদি এটা করতাম তাহলে এটা খুব ভালো হতো বা আমি আজ সফল হতে পারতাম, যদি এটা করতাম তাহলে এটা হতো। এই যে এটা একটা পয়েন্ট, যদি শব্দটা শয়তানের দরজা খুলে দেয়, কারণ ইসলামের যদি শব্দের কোনো অবস্থান নেই, তাকদির একদম নির্ধারিত। কখনোই বলা যাবে না যে যদি এমনটা করতাম তাহলে এটা হতো না, বা এমনটা যদি করতাম তাহলে এটা হতো, এটা বলা যাবে না। এই হাদিসটা আপনারা পাবেন সহিহ মুসলিমে, তাকদির, কিতাবুত তাকদির অর্থাৎ তাকদির অধ্যায়ের হাদিস নাম্বার 6667, এখানে আপনারা পেয়ে যাবেন হাদিসটি। এবং সর্বশেষ আরও একটি পয়েন্ট, সেটা হচ্ছে যদি আপনি কোনো কিছুতে সফল হতে চান তাহলে কখনোই এটা চিন্তা করা যাবে না যে লোকে কি বলবে, লোকে কি বলবে, আমি এটা করছি, এটা যদি করতে না পারি তাহলে লোকে আমাকে কি বলবে, বা আমি এই কাজটা করছি, এই কাজটা একটু কেমন কেমন লাগছে, লোকে কি বলবে। এই যে লোকে কি বলবে, এই চিন্তা যতদিন আপনার মাথায় থাকবে আপনি কখনোই সফল হতে পারবেন না, নেভার, এটা অসম্ভব। আপনি যদি চিন্তা করেন যে মানুষ আমাকে কি বলবে, লোকে কি বলবে, লোক এটা আমি যদি এমনটা করি তাহলে লোকে আমাকে কি বলবে, এ লোকে কি বলবে, এই চিন্তা যতদিন আপনি করবেন ততদিন আপনি কোনোভাবেই সফল হতে পারবেন না, এটা অসম্ভব। আপনি চিন্তা করবেন লোকে কি বলবে, সফল হতে পারবেন না। বা মানুষ আপনার সমালোচনা করছে, আপনি মানুষের সমালোচনার দিকে তাকিয়ে, বা মানুষ আপনাকে খারাপ বলছে বা ভালো কিছু বলছে, মানুষ খারাপ বলছে, গালি দিচ্ছে, এই করছে সেই করছে, তাদের দিকে তাকিয়ে যদি আপনি ডিমোটিভেটেড হয়ে পড়ে থাকেন, তাদের কথাগুলো নিয়ে যদি চিন্তা ভাবনা করেন, তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। অর্থাৎ সফল হওয়ার জন্য আপনাকে মানুষের কথাকে এড়িয়ে চলতে হবে। মানুষ যা বলছে বলুক, সেটা দেখার কোনো প্রয়োজন নাই। আমি আমার গতিতে চলবো, মানুষ কি বললো সেটা দেখার কোনো প্রয়োজন নাই, নেভার, দরকারই নাই। এখন কেউ আপনি কোনো একটি কাজ করছেন, ধরুন কোনো ভালো কাজ করছেন, তো মানুষ তো আপনাকে বলবেই, মানুষ আপনাকে ভালো কমেন্টও করবে, খারাপ কমেন্টও করবে। এখন মানুষের ওই খারাপ কমেন্টগুলোর দিকে যদি লক্ষ্য করেন যে আমি এই কাজটা করছি এই জন্য মানুষ আমাকে এটা এটা বলছে, এইভাবে যদি মানুষের কথা নিয়ে চিন্তা ভাবনা করতে থাকেন তাহলে কখনোই সফলতা পাবেন না। বরং মানুষ যা বলছে বলুক, লোকে কি বললো না বললো সেটা দেখার কোনো বিন্দুমাত্র প্রয়োজনই নেই। আমি আমার গতিতে থাকবো, লোকে যা বলছে বলুক, নেভার, দেখার কোনো প্রয়োজনই নেই। তাহলে এই যে লোকে কি বললো, কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, একটা ফেসবুকে ভাইরাল হয়েছিল খুব, যে একটা মেয়ে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, এই জন্য মানুষ তাকে বলছিল যে মেয়েটা এত লেখাপড়া করলো তারপরেও চান্স পেলো না, এই সেই মানুষের বিভিন্ন মানুষ তাকে বিভিন্নভাবে ডিমোটিভেট করছিল বা তাকে মোট কথা কিছু বলছিল, মানুষ তার সমালোচনা করছিল, এই জন্য কী করলো, সে আত্মহত্যা করলো। এই যে মানুষের কথা নিয়ে সে চিন্তা করে আত্মহত্যা করে ফেললো। কারণ কি? কারণ সে চিন্তা করছে যে আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইনি, এখন লোক আমাকে কি বলবে, মানুষের সামনে মুখ দেখাতে পারবো না, এই যে সে আর সফল হতে পারলো না, সে আত্মহত্যা করলো। দেখলেন মানুষের কথার প্রভাব কতটা খারাপ। আবার আর একটি বিষয়, অনেকে বলে যে আমাকে ভালো করতে হবে, মানুষকে দেখাতে হবে, মানুষকে দেখাতে হবে যেভাবে হোক ভালো রেজাল্ট করতে হবে, যাতে মানুষকে ফোন করে বলতে পারি যে আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, বা আমি এই এই জায়গায় চান্স পেয়েছি, অমুক জায়গায় চান্স পেয়েছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি।
এবার মানুষকে আমাকে বলতে হবে গোল্ডেন এ প্লাস পেয়েছি এইচএসসিতে, মানুষকে এখন বলতে হবে, মানুষকে বলে বেড়াতে হবে গোল্ডেন এ প্লাস পেয়েছি। এটা হচ্ছে আরও একটি সফল না হওয়ার আরও একটি মানে বাধা, যে আমি কোনো কিছু একটা পেয়ে গিয়েছি, এখন আমাকে মানুষকে বলে বেড়াতে হবে, মানুষকে বলে বেড়াতে হবে যে আমি অমুক হয়ে গেছি, এই হয়ে গেছি। মানে আজীব ব্যাপার ভাই, আমি যা করছি সেটা আমার ভিতরেই থাকবে, আমি আবার মানুষকে কেন বলে বেড়াতে যাবো যে আমি অমুক পেয়েছি, অমুক হয়েছি, এই সেই গোল্ডেন প্লাস পেয়েছি, অমুক জায়গায় চান্স পেয়েছি, মানুষ আমাকে ভালো বলবে। এরকম যদি চিন্তাভাবনা থাকে যে মানুষকে খুশি করতে হবে, তাহলে এটা অসম্ভব। আপনি কখনোই মানুষকে খুশি করতে পারবেন না। মানুষকে খুশি করা অসম্ভব, নেভার, ইম্পসিবল, এটা হতেই পারে না। আপনি কোনো মানুষকে খুশি করবেন, আপনি একজন মানুষ, আরেকজন মানুষকে কনভিন্স করবেন বা খুশি করবেন, এটা নেভার, এটা অসম্ভব, হতেই পারে না। মানুষকে খুশি করা কখনোই সম্ভব না। বরং আপনি যে বিষয়ে সফল হতে যাচ্ছেন সে বিষয়ে এই বিষয়গুলো মাথায় রাখবেন। নাম্বার 1, সেটা হচ্ছে আল্লাহর উপর ভরসা রাখা, কঠোর পরিশ্রম করা, আর এটা বিশ্বাস করা, মনে রাখা যে আমার সাথে সেটাই হবে যেটা আমার তাকদিরে লেখা আছে, এর বাইরে কিছু হবে না। যেটা আমার তাকদিরে লেখা আছে, যতটুকু লেখা আছে ততটুকুই হবে, এর কমও হবে না, বেশিও হবে না। এটা হচ্ছে পয়েন্ট। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে যে লোকে কি বললো না বললো সেটা দেখার কোনো প্রয়োজন নেই। লোক আমার বিরুদ্ধে চিল্লিয়ে মরে যাক, দরকার হয় তার দিকে তাকার কোনো প্রয়োজনই নেই। সে আমার সমালোচনা করতেই থাকুক, no problem, I don't care, I don't care. যেমন আমি আমার উদাহরণ দিই, ইদানিং খুব মানে আমি তো ইসলামিক ভিডিও বানাই এবং আমাদের Salafi Dawah Platform এর বিরুদ্ধে অনেকেই বিভিন্ন উল্টাপাল্টা কমেন্ট করছে, নিয়মিত চলছে, এই তোরা ইহুদি খ্রিস্টানের দালাল, তোরা কাফের, তোরা মুসলিম না, ইত্যাদি কমেন্ট আসছে বিপক্ষের পক্ষ থেকে, বিরোধী দলের পক্ষ থেকে, অর্থাৎ যারা মানে আমাদের বিরোধী তাদের পক্ষ থেকে আসছে এরকম গালিগালাজ চলছে, নিয়মিত চলছে, চলুক, দেখার প্রয়োজন নাই। এখন আমরা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে ভিডিও বানাই, ইসলামিক ভিডিও কন্টেন্ট তৈরি করি এবং আমরা সবসময় রেফারেন্স আলোচনা করি। কিন্তু কিছু মানুষ নিয়মিত আমাদের প্রতিটি প্রায় ভিডিওতেই উল্টাপাল্টা কমেন্ট, তুই ইহুদির দালাল, তুই খ্রিস্টান, তুই কাফের, আর আরও মানে আর গালিগালাজ তো আছেই যেগুলো উচ্চারণ করা যাবে না, এমন এমন গালি ব্যবহার করে তারা। আর এই বিষয়টা আমি বিষয় করি মানে ভাবি যে রাস্তা দিয়ে মনে করেন সিংহ হেঁটে যাচ্ছে বা কোনো ভালো হাতি বা কোনো কিছু, সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এখন কুত্তা তার পিছনে ঘেউ ঘেউ করছে। এখন সে সিংহ যদি কুত্তা সে ঘেউ ঘেউয়ের কারণে পালিয়ে যায় তাহলে বিষয়টা কেমন হয়ে যাবে না? আমার কথা হচ্ছে এটা যে তুই ঘেউ ঘেউ কর, তুই কুত্তা, তোর কাজ ঘেউ ঘেউ করা, তুই ঘেউ ঘেউ করছিস কর, তাতে আমার দেখার কোনো প্রয়োজন নেই, I don't care, তোরা ঘেউ ঘেউ করছিস কর, আমরা আমাদের দাওয়াতে কাজ চালিয়ে যাব, তোরা ঘেউ ঘেউ করবি যত তত আমাদের ভিডিওর রিচ বাড়বে, এটা হচ্ছে কথা। আর এই বিষয়টা ইউটিউব এবং ফেসবুকের অ্যালগরিদম যেটা, যে যত বেশি কমেন্ট করা হবে তত বেশি রিচ বাড়বে, পজিটিভ হোক বা নেগেটিভ কমেন্ট হোক, যত বেশি কমেন্ট করা হবে তত বেশি ভিডিও রিচ বাড়বে। সুতরাং যারা আমাদের বিরুদ্ধে সব নিয়মিত গালাগালি করছে, হ্যাঁ, তারপর বিভিন্ন উল্টাপাল্টা কথা বলছে, উল্টাপাল্টা মন্তব্য করছে, তো করুক, কুত্তা ঘেউ ঘেউ করবেই, সেটা দেখার কোনো প্রয়োজন নেই, তারা করছে করুক। এবং আর একটা বিষয়, আপনি যতদিন সফল না হবেন মানুষ আপনাকে সফল হতে দেবে না, অসম্ভব। মানুষ আপনাকে টেনে নিচে নামাবে যেভাবে হোক, যে সফল হতে দেওয়া যাবে না, টেনে নিচে নামাবে। আর যদি আপনি সফল হয়ে যান তখন আপনাকে আর সফল থাকতে দেবে না, এই বিষয়টা মাথায় রাখবেন। তাহলে এটা হচ্ছে কথা যে আপনি যতদিন সফল না হচ্ছেন মানুষ আপনাকে সফল হতে দেবে না, আর যেদিনই আপনি সফল হয়ে যাবেন সেদিন আপনাকে আর মানুষ সফল থাকতে দেবে না, যেভাবে হোক আপনাকে টেনে নামাবে। মানুষ আপনার সমালোচনা করবেই, মানে আপনি ভালো কিছু করলে মানুষ সমালোচনা করবে, খারাপ কিছু করলেও করবে। সুতরাং মানুষের কথার দিকে তাকিয়ে যদি আপনি আপনার কাজ ছেড়ে দেন তাহলে এটা হবে বোকামি। ওই যে একটা মেয়ে সেদিন দেখলাম, যেটা বললাম কিছুক্ষণ আগে, যে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, সেজন্য মানুষ তার সমালোচনা করছিল যে মেয়েটা এত লেখাপড়া করলো তাও চান্স পেলো না, কি এমন মানে ফালতু এসব, মানে ইত্যাদি অনেক কমেন্ট করেছে তার বিরুদ্ধে, যে কারণে এগুলো সহ্য না করতে পেরে সে আত্মহত্যা করেছে। কিন্তু সে যদি don't care ভাব হতো, এ মানুষ কী বললো তাতে আমার দেখার কি, এবার চান্স হয়নি আগামীবার হবে, বা ঢাকা বিশ্ববিদ্যালয় হয়নি আমি অন্য জায়গায় চান্স পাবো, ভালো কিছু করবো, এটা যদি সে চিন্তা করতো তাহলে কিন্তু সে আজ বেঁচে থাকতো। কিন্তু না, মানুষের কমেন্ট দেখতে হবে, মানুষে কী বললো দেখতে হবে, মানে আজীব ব্যাপার। আরে ভাই, মানুষ কী বললো তাতে আমার কি, মানুষ আমার বিরুদ্ধে চিল্লে মরে যাক, নো I don't care, ওই চিল্লাক আমার বিরুদ্ধে, কুত্তা ঘেউ ঘেউ করবেই করুক, I don't care, তাই না? এসব কুকুর যারা ঘেউ ঘেউ করে এই সমালোচনা করবে। আমাদের বিরুদ্ধে তো নিয়মিত চলছে, কারণ আমরা কোরআন এবং সহিহ হাদিস, বিশুদ্ধ হাদিসের দাওয়াত দিই রেফারেন্স সহ। এটা তো আছেই যে যারা কোরআন এবং হাদিসকে মানতে চায় না তারা আমাদের বিরুদ্ধে তো নিয়মিত চিল্লাই। আরও একদল চিল্লাই, সেটা হচ্ছে অমুসলিমদের মধ্যে। কারণ আমরা তুলনা আমি যেহেতু কম্পারেটিভ রিলিজনের ছাত্র, বিভিন্ন ধর্মের আলোকে আলোচনা করি। তো একবার এক ব্যক্তি কমেন্টটা আমি চেষ্টা করবো স্ক্রিনে দিয়ে দেওয়ার, সে বলেছে যে মিথ্যা বলার নামই হচ্ছে ইসলাম, মানে ইসলাম মানে মিথ্যা। তখন আমি তাকে কমেন্ট করেছি যে এই ভিডিওতে যতগুলো রেফারেন্স দিয়েছি, যদি একটা রেফারেন্সকে যদি মিথ্যা প্রমাণ করতে পারো তাহলে আমি ভিডিও ডিলিট করে দেবো। এটা তাকে চ্যালেঞ্জ করেছি, তারপর আর তার কোনো রেসপন্স নাই। নাজিব ব্যাপার, মানে তাদের কাজ হচ্ছে কমেন্টে চিল্লাচিল্লি করা। তারপর আর এক ব্যক্তি, সে অমুসলিম, আমি ব্রাদার রাহুলের একটা ভিডিও সে শেয়ার করেছি, সে কমেন্ট করছে কি যে মিথ্যা বলার নামই হচ্ছে ইসলাম, হ্যাঁ এই লোক খুব মিথ্যা কথা বলে, পাগল লোক ইত্যাদি আরও বিভিন্ন উল্টাপাল্টা কমেন্ট। হ্যাঁ, তো তাকে আমি বললাম যে যদি বুকে দম থাকে, ব্রাদার রাহুল যখন লাইভে আসে তখন তার সাথে যুক্ত হয়ে কথা বলো। তো না, এটা সে করবে না, তাদের ওই দৌড় চিল্লাচিল্লি কমেন্ট পর্যন্তই। তাদের বুকে দম নাই লাইভে এসে যুক্ত হয়ে কথা বলে এগুলো বলার কোনো দম নাই তাদের।
খালি ওই কমেন্টে চিল্লাচিল্লি করতে পারে, কুত্তার মতো রাস্তায় ঘেউ ঘেউ করতে পারে। তো যাই হোক, হচ্ছে কথা, মানুষ সমালোচনা করবেই, মানুষের সমালোচনার দিকে তাকিয়ে আমাদের নিজস্ব স্ট্যাটাস নষ্ট করা যাবে না। মানুষ যা বলছে বলুক, I don't care, এভাবে চলতে হবে। সবসময় চিন্তা করতে হবে কি I don't care. আমাকে দেখতে হবে আমি কোরআন এবং সহি হাদিস মেনে চলছি কিনা, কোরআন এবং সহি হাদিসের উপর আছি কিনা। যদি আমি এর উপরে থাকি তাহলে মানুষ যা বলুক, মানুষ আমার বিরুদ্ধে চিল্লে মরে যাক, I don't care. এটা আমাকে দেখতে হবে যে কোরআন এবং হাদিসে কী বলা আছে, আল্লাহর রাসূল কী বলেছেন হাদিসে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কী বলেছেন, এই দুটো আমাদের দেখতে হবে। আর কে মানুষ, কোন মানুষ কে কী বলছে না বলছে, বা আমাদের বিরুদ্ধে কে সমালোচনা করলো, গীবত করলো, গীবত করে মরে যাক আমাদের বিরুদ্ধে, I don't care, এভাবে থাকতে হবে। তাছাড়া আপনি কখনোই সফল হতে পারবেন না। ওই মানুষের কমেন্টের দিকে তাকিয়ে সফল হওয়া যাবে না। মানুষ আপনাকে কমেন্ট করবে ডিমোটিভেট করে আপনাকে সফলতা থেকে নিচে নামানোর জন্য। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, যাই হোক কারো অনেক অপ্রাসঙ্গিক আলোচনা করে ফেলেছি, সেটা কোনো ব্যাপার না। তো যাই হোক, আমাদের মাথায় রাখতে হবে সর্বপ্রথম আল্লাহর উপর ভরসা রাখা, নাম্বার 2 কঠোর পরিশ্রম করা, নাম্বার 3 সেটা হচ্ছে সব কিছু তাকদিরে লেখা আছে এবং তাকদির অনুযায়ী সব কিছু হবে এটা বিশ্বাস করা। এবং তাকদির নিয়ে যাদের সংশয় আছে তাদের জন্য আমার একটি ভিডিও আছে, সেটা আপনারা দেখে নেবেন, 22 মিনিটের ভিডিওটি দেখে নেবেন, তাহলে আশা করি সে তাকদির নিয়ে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। আর নাম্বার 4, লোকে কী বললো সেটা দেখার দরকার নাই, I don't care, লোক আমার বিরুদ্ধে চিল্লে মরে যাক, I don't care, এটা হচ্ছে কথা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।